আন্দোলন করেছে এবং শ্রীপুর উপজেলা যারা আওয়ামী দালালি, যারা চেয়ারম্যান হয়েছে ভোটবিহীন মেম্বার চেয়ারম্যান, তাদেরকে অতি বিলম্বে অব্যাহতি দিতে হবে। আর যদি বিলম্ব করা হয় তাহলে আমি সেনাবাহিনীর একজন রিটায়ার্ড সার্জেন্ট সিরাজুল ইসলাম বলতেছি, আমার সন্তানের পাশে আমি থাকবো। তাদেরকে কিভাবে নামাতে হয়, তাদেরকে কিভাবে নামাতে হয় সেই ব্যবস্থা আমরা করবো। এই শ্রীপুর উপজেলা কোনো দুর্নীতিবাজ থাকবে না, দেশ চলবে দুর্নীতিমুক্ত। আমি আমার বক্তব্য।
স্বৈরাচারী ফেসিস্ট সরকারের পক্ষ থেকে যারা এখানে চেয়ারম্যান নিযুক্ত হয়েছিলেন বিনা ভোটে, যাদের হাতে আমাদের ভাইয়ের রক্ত লেগে আছে এখনো, তাদের বিনা দাবিতে পদত্যাগ চাই আমরা। আমরা তাদের আর এই আসনে বসে থাকতে চাই না। তারা এখানে আবার সেই ফেসিস্ট সরকারের গোলামি করবে এবং আবার তাদের এখানে বসানোর জন্য চেষ্টা করবে। আমরা আর এটা চাই না। আমরা চাই না ফেসিস্ট সরকার আবার এখানে তাদের কার্যক্রম চালাতে থাকুক। আমাদের এক দফাই দাবি, তাদের পদত্যাগ চাই আমরা।
খুনি হাসিনা যতদিন ছিল তার নেতৃত্বে যে নির্বাচনগুলো হয়েছে, তার দলীয় লোকজনের মাধ্যমে যে নির্বাচনগুলো হয়েছে, সেই সকল সকল নির্বাচনই অবৈধ ছিল আমরা মনে করি, তাই না? আমরা এই অবৈধ নির্বাচন মানি না। আমরা কোনো চেয়ারম্যান মেম্বারদেরকে মানি না, মানব না। কেউ উপজেলার আওতাধীন কোনো ইউনিয়নে বসবে না, সবাই অবৈধ। এই হাসিনা অবৈধ ছিল, তার সকল আমলা কামলা এবং মেম্বার চেয়ারম্যানরা অবৈধ, আমরা কাউকে মানি না। এই তত্ত্বাবধায়ক সরকারের আন্ডারে সুষ্ঠু নির্বাচন হবে এবং সরি এই তত্ত্বাবধায়ক সরকারের আন্ডারে সুন্দরভাবে আয়োজন করা হবে নির্বাচনের। তারপরেই জনগণের নির্বাচিত লোকজন এই পরিষদে বসবে ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ জানাই।
ছাত্র সমাজ সমবেত হয়েছি। এই যে অবৈধ সরকার, স্বৈরাচারী সরকারের অধীনে আপনারা জানেন যত নির্বাচন হয়েছে, উপজেলা পরিষদ নির্বাচন সহ ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান নির্বাচন সহ মেম্বার পদপ্রার্থী যারা ছিল সব অবৈধ নির্বাচন। তারা একতরফা নির্বাচন করেছে, তারা ভোট কারচুপির মাধ্যমে এই নির্বাচনে জয়যুক্ত হয়েছে। আমরা এই অবৈধ চেয়ারম্যান প্রার্থী চাই না, এই অবৈধ চেয়ারম্যানকে চাই না, এই অবৈধ মেম্বারকেও চাই না। আমরা ছাত্র সমাজ সমবেত হয়েছি বৈষম্য ছাত্র আন্দোলনের পক্ষ থেকে। আমি শাহজাহান বাদশাহ, আমি সকলকে অনুরোধ করছি আপনারা স্ব স্ব জায়গা থেকে, স্ব স্ব অবস্থান থেকে এই অবৈধ চেয়ারম্যানদের বিরুদ্ধে প্রতিবাদ করে যাবেন। এবং আজকে আমরা সমবেত হয়েছি ওদের অপসারণের দাবিতে। অনতিবিলম্বে আমরা পদত্যাগ চাই ওদের। ধন্যবাদ সকলকে।
এটা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান এবং মেম্বাররা যারা হয়েছে তারা ফ্যাসিস্ট সরকারের সাথে একত্রিত হয়ে নির্বাচিত হয়েছে, তারা কেউ সুষ্ঠু ভোটে নির্বাচিত হয় নাই।
মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ করছেন।
আমরা এর সঠিক দাবি চাচ্ছি এবং ওদের অনতিবিলম্বে পদত্যাগ চাচ্ছি। এবং আমরা বলতে চাই, যদি যদি তো এদের পদত্যাগ না করা হয় তাহলে আমরা বৈষম্য বিরোধী ছাত্র সমাজ তাদের বিরুদ্ধে গুরুত্বপূর্ণ কঠোর ব্যবস্থা নেব। এবং এ বলে আমি আমার
আসসালামু আলাইকুম। ছাত্র জনতা যেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে কথা বলছি আজকে। হ্যালো, আমাদের শ্রীপুর সহ পুরো বাংলাদেশে যেসব ইউনিয়ন বা উপজেলা পরিষদে চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান প্রার্থী রয়েছে, আমরা তাদের আজকে তাদের পদত্যাগের দাবিতে এখানে মানববন্ধন কর্মসূচিতে এসেছি। তো আমরা সকলের সকলের প্রতি এই আহ্বান করব যে আপনারা এগিয়ে আসুন। যে এই পনেরো ষোলো বছর ফেসিস্ট সরকার আমাদের উপর যে জুলুম অত্যাচার করেছে, আমরা আজ তার জন্য এখানে এসেছি। আমরা যেহেতু ফেসিস্ট সরকারের মূল মাথা মাথা যেহেতু আমরা উপড়ে ফেলেছি, তাহলে এই ছোট ছোট নেতা এগুলা তাদেরকে তো আমরা উপড়ে ফেলা আমাদের কোনো বিষয় না, ঠিক আছে না? তো আপনারা অনেক দুর্নীতি করেছেন, আমরা শ্রীপুরবাসী আমরা সকলেই জানি, সকলে এখন একটি সুন্দর সমাজ চায়, সকলে শান্তিতে থাকতে চায়। শ্রীপুরবাসী এখন সুন্দরভাবে বেঁচে থাকতে চায়। তাদের যে অধিকার ছিল তারা সেই অধিকারের ন্যায্য দাবিতে আজ এখানে এসেছে। আমরা আমাদের এই আন্দোলনকে আরো চালিয়ে যাব যদি আমাদের এই দাবি মেনে নেওয়া না হয়। যেসব চেয়ারম্যান মেম্বারগুলি রয়েছে আমরা তাদের অনতিবিলম্বে পদত্যাগ দাবি করতেছি। যদি আমাদের দাবি মেনে না নেওয়া হয়, তাদেরকে যদি পদত্যাগ করানো না হয়, তাহলে আমরা সামনে আরো কঠোর কঠোর থেকে কঠোর পদক্ষেপ হাতে নেব। আমাদের যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এই ছাত্র আন্দোলনের পক্ষ থেকে আমি আমার যেসব ভাই শহীদ হয়েছে আমি তাদের শহীদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং আমাদের শ্রীপুরে যারা শহীদ হয়েছে, যারা আহত হয়েছে, সকলের প্রতি আমি বিনীত অনুরোধ রাখবো, আমাদের আশেপাশে যারা আহত হয়েছে আমরা যেন তাদের খোঁজ খবর রাখি, তারা কি কি এখন কি অবস্থায় রয়েছে, তাদের পরিবার কি অবস্থায় রয়েছে, যারা যারা শহীদ হয়েছে আমরা তাদেরকেও আমরা যেন আমাদের আমাদের নির্দিষ্ট লিস্ট করে তাদেরকে যেন আমরা আমাদের তালিকা আমরা যেন উপর মহলে পাঠাতে পারি, যেন তাদের পরিবারে যেন আমরা তাদের পাশে দাঁড়াই। আমি এই এই কথা বলে।
ছাত্র আন্দোলনের আমার সন্তানেরা এবং স্মরণ করছি যারা এই ছাত্র বৈষম্য আন্দোলনের আওয়ামী ফেসি শেখ হাসিনার স্বৈরাচারী লোকদের খুনিদের হাতে খুনি হয়েছে, শহীদ আবু সাইদ এবং মুক্ত এবং আমার সন্তান যারা এখানে শ্রীপুর উপজেলা আজকে সমবেত হয়েছে, আহত হয়েছে, তাদের সকলের প্রতি আমার দোয়া রইল। আর আজকে আন্দোলন আমার সন্তানরা শ্রীপুর উপজেলার সামনে দাঁড়িয়ে আছে, তাদের প্রতি আমার লাল গোলাপের শুভেচ্ছা। কথা বলতে চাই না, আওয়ামী ফেসিবাদ সরকার, খুনি সরকার, আমার সন্তান যারা রাস্তাঘাটে।